Easy go.
Hello ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আপনাদের মাঝে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই ভিডিওটা হচ্ছে প্রফেশনাল থাম্বনেল আপনারা কিভাবে বানাবেন। আপনাদের কষ্ট করে আর প্রফেশনাল থাম্বনেল এডিট করে বানাতে হবে না, এই অ্যাপসের মাধ্যমে আপনারা বানাতে পারবেন। তো ফার্স্টে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এই অ্যাপসটা সার্চ মারবেন। তো সার্চ মারার পরে নিচে যে একটা অ্যাপস দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পরে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, তাই আর করা লাগলো না। তো এখানের ভিতরে গিয়ে দেখতে পাচ্ছেন অনেকগুলাই প্রফেশনাল এডিট থাম্বনেল আছে। তো এখান থেকে যে কোনো একটা দিয়ে আপনারা প্রফেশনাল থাম্বনেল এডিট করতে পারবেন আপনাদের মন ইচ্ছায়। তো এইখানে দেখতে পাচ্ছেন গেমিং থাম্বনেলও আছে এন্ড অনেকগুলাই আছে থাম্বনেল, আপনারা যার যার মতন থাম্বনেল নিতে পারবেন। প্লাস আপনাদের আর কষ্ট করে এডিট করে থাম্বনেল বানাতে হবে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তো দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে।